আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর ককশিট বডি। এটা একটা ককশিট বডির অটো ইনকিউবেটর। এখানে দুইটা অষ্টআশি ডিমের ট্রে, একশো ছিয়াত্তর, আর নিচে হ্যাচার, যেখানে যখন ডিম ফুটে বের হবে নিচে ফ্লোরে রেখে দেওয়া হবে, ওইখানে অষ্টআশি, টোটাল দুইশো চৌষট্টিটা ডিম ধরবে একটা cork sheet body incubator. Cork sheet বডিতে সুবিধা হলো অনেক সময় টেম্পারেচারটা যদি বিদ্যুতের সমস্যা হয় এক দুই ঘন্টা, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না, আর টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। তো আমরা এখন চালিয়ে দেখাই যে কীভাবে ইনকিউবেটরটা চলে। দেখেন, শুধু প্লাগ দিলেই দেখা যায় যে সব কিছু ওপেন হয়ে যাবে। এখানে সব কিছু সেট করা আছে। এ দেখেন ডিমটা আস্তে আস্তে করে ডিমের ট্রেটা ঘুরতেছে। এরকম প্রতি নব্বই মিনিট পর পর ডিমের ট্রে ঘুরবে। ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না। ম্যানুয়াল ইনকিউবেটরের ক্ষেত্রে বা সেমি অটো ইনকিউবেটরের ক্ষেত্রে ডিম দিনে তিন থেকে চারবার হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়। আর অটো ইনকিউবেটরের সুবিধা হলো ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয় না, এটা অটোমেটিক ডিম নিজে নিজে টার্ন করে নব্বই মিনিট পর পর। আর এই ইনকিউবেটরটায় আমরা ইউজ করছি এইচটিসি এক হাজার ইনকিউবেটর কন্ট্রোলার। এখানে টেম্পারেচার আমরা সেট করছি সাতত্রিশ দশমিক সাত এবং পাঁচ পয়েন্ট পাঁচ কমলে অর্থাৎ সাতত্রিশ দশমিক দুই আসলে আবার অটোমেটিক এটা লাইট হিটার চালু হবে। তো এ ধরনের ছোট ইনকিউবেটর যারা বাসাবাড়িতে নিজের ছোট কয়েকটা মুরগি পালন করেন, তারা যদি ছোট ইনকিউবেটর ক্রয় করতে চান, এ ধরনের ছোট একটা ইনকিউবেটর ক্রয় করে আপনার মুরগির বাচ্চাগুলো ইনকিউবেটরে ফুটাতে পারেন। এখানে সুবিধা হলো আপনি মুরগির যে এক মাস বা একুশ দিন যে উমে থাকে ওইটা থাকবে না, মুরগির স্বাস্থ্য ভালো থাকবে এবং ডিমের প্রোডাকশন বাড়বে। এখানে দেখেন আবার দেখানোর জন্য আমরা ই করছি যে কিভাবে টার্ন করে সে ইনকিউবেটরের মোটরের সাহায্যে ট্রেটা কিভাবে টার্ন করে। এখানে ডিম রাখার সিস্টেম হলো আপনাকে অবশ্যই চিকন মাথাটা নিচের দিকে রেখে দেবেন। এই অষ্টআশি ডিমের ট্রের সুবিধা হলো এখানে দেশি মুরগির যে ডিমগুলো অনেক ছোট থাকে, ওই ছোট থাকলেও কোনো সমস্যা নেই, এখানে সবগুলো ডিম বসবে এবং সবগুলো ডিম ফুটানো যাবে। এখানে আমাদের এপাশে এগারোটা, ওই পাশে ন আটটা, আট এগারো অষ্টআশিটা, প্রতিটা ট্রেতে অষ্টআশিটা করে ডিম ধরে। এ ধরনের ইনকিউবেটর ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের তিনটে শাখা, একটা হচ্ছে ঢাকায়, একটা হলো বরিশাল সদর, আর একটা হচ্ছে পিরোজপুর মিয়ারহাট। তো তিনোটার যে কোনো শাখা থেকে আপনি পণ্য সংগ্রহ করতে পারেন। আমাদের দুইটা সে ঢাকার আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি ঢাকায় এসে যোগাযোগ করতে পারেন, বা আপনি যদি বরিশাল অঞ্চলে হন সেক্ষেত্রে বরিশাল সদর থেকে নিতে পারেন। এটা হলো নতুল্লাবাদের কাছে। আর যদি পিরিজপুরে হন বা ওই সাইডে হন সেক্ষেত্রে আপনি মিয়ারহাটে থেকে নিতে পারেন। মিয়ারহাট আর যে টেলিকম অ্যান্ড ইনকিউবেটর, এই দোকান থেকে আপনারা সরাসরি ক্রয় করতে পারেন অথবা ওখানে গিয়ে অর্ডার করতে পারেন। বড় মেশিনের ক্ষেত্রে সাধারণত বায়না করতে হয়, তো আপনি চাইলে সরাসরি অফিসে এসে বা দোকানে এসে বায়না করতে পারেন। আর এই ধরনের ইনকিউবেটর যদি ছোট ইনকিউবেটর হয়, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোনে ফোন দিয়ে অথবা এস এম এস করে আপনারা এসে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সরাসরি আপনার ওখানে হোম ডেলিভারিতে পণ্য প্রেরণ করব। আপনি পণ্য হাতে পেয়ে এরপর টাকা পরিশোধ করবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আর এক্ষেত্রে যদি পরিবহনজনিত কোনো কারণে যদি প্রোডাক্ট ড্যামেজ হয়, সেক্ষেত্রে এই জন্য আপনাকে দায়ভার নিতে হবে না, এটা সম্পূর্ণ আমরা বহন করব।